আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধটির নাম হলো অ্যান্ডেপ। এটি এক ধরনের 50 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই andep 50 mg ট্যাবলেটটি বাংলাদেশের ঔষধ company health care pharmaceuticals limited সরবরাহ করেছে। এই ঔষধের উপাদানের মধ্যে রয়েছে সার্ট্রালিন হাইড্রোক্লোরাইড। এই অ্যান্ডেপ ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো andep 25 mg, আরেকটি হলো 50 mg ও আরেকটি হলো 100 mg। তো এখন চলুন যে এই সার্ট্রালিন গ্রুপের এই andep 50 mg ট্যাবলেটটি আসলে কী কী রোগের কাজ করে, এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড এফেক্ট বা ক্ষতিকর দিকগুলো হতে পারে কি না। তো চলুন এই andep 50 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। Major depressive disorder, panic disorder, anxiety disorder, social anxiety disorder এই ধরনের রোগগুলো প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, কাজকর্ম ভালো লাগছে না এবং মানসিক দিক দিয়ে খুব চাপে পড়ে আছেন, ছেলেদের ক্ষেত্রে যে সকল ছেলেদের অতিরিক্ত দ্রুত বীর্যপাত হয়ে যায়, সহবাস করার আগ মুহূর্ত বীর্যপাত হয়ে যায় এবং ঘন ঘন স্বপ্নদোষ হয়। এছাড়াও মহিলাদের মাসিক সংক্রান্ত জটিলতাতেও এটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনেরা বা যে সকল রোগীরা সামাজিকভাবে অতিরিক্ত দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন বা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন, প্যানিক ডিসঅর্ডারে ভুগছে, অর্থাৎ কাজকর্ম করতে করতে বা বসে থাকতে থাকতে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে শরীরে অতিরিক্ত কাঁপুনি ওঠে, শরীর ঘেমে যায় এবং হাত পা শিথিল হয়ে আসে, এই ধরনের প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের দুশ্চিন্তার কারণে রাত্রিকালীন ঘুম যাদের কম হয়, মাথা ব্যথা করে, সেক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে। সার্ট্রালিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ঔষধগুলো বা এই andep 50 mg ঔষধটি আসলে এগুলো রোগ প্রতিরোধে বা এগুলো রোগ নিরাময়ে ব্যবহার করা হয়। এগুলোই হলো এর কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই andep 50 mg একটি করে ট্যাবলেট প্রত্যেকদিন রাত্রেবেলা খাবারের পর সেবন করতে হবে। তবে এই ওষুধটি সেবন করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কেননা আপনার কী রোগ হয়েছে এবং বয়সের উপর তারতম্যতার ভিত্তিতে এই ওষুধের ডোজ মেনটেন করবে, আপনি কতদিন পর্যন্ত সেবন করবেন, কিভাবে সেবন করবেন এবং কতটুকু করে সেবন করবেন তা ডাক্তার বলে দিবে। আর যে সকল লোকজনের শরীরে এই সার্ট্রালিন হাইড্রোক্লোরাইড উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি কোনোভাবেই সেবন করা উচিত নয়। আর কার্ডিয়াক পেশেন্টদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের হার্ট ফেইলিউর বা ব্রেন স্ট্রোক এমন রোগ হয়েছে, সেই হার্টের রোগীদের জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করেই তবেই এই ওষুধটি সেবন করতে হবে। তো আপনার যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, মারাত্মক দুশ্চিন্তাতে ভুগছেন, কোনোভাবেই কাজকর্ম করতে পারেন না, মন মানসিকতা স্থির করতে পারছেন না, কোনো কোনো পুরুষদের ক্ষেত্রেও অতিরিক্ত স্বপ্নদোষ দেখা দিচ্ছে এবং সহবাসের আগে বীর্যপাত হয়ে যাচ্ছে, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না এবং মহিলাদের ক্ষেত্রে যে মাসিক সংক্রান্ত জটিলতাগুলো আছে বা মাসিক সংক্রান্ত যে রোগগুলো আছে সেই রোগগুলোর প্রতিরোধেও বা রোগগুলো নিরাময়েও এটি ব্যবহার করা হয়। প্রতিটি Andep 50 mg ট্যাবলেটের মূল্য মাত্র 5 টাকা 50 পয়সা, অর্থাৎ 10টি ট্যাবলেটের দাম মাত্র 55 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই আপনারা এটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।